যায়। নদীতে তুফান আছে, আছে বন্ধু আছে। নদীতে তুফান আছে, আছে বন্ধু আছে। তার যে শেষ আছে, আছে বন্ধু আছে। তার যে শেষ আছে, আছে বন্ধু আছে। হাতে আমার হাল আছে, ওই মহাকাল আছে, ঝড়ে উথাল দরিয়ায়। হাতে আমার হাল আছে, আকাল আছে, ঝড়ে উথাল দরিয়ায়। গুম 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 মেঘ হয়ে যায়, জীবন তরী বেয়ে যায়, জীবন তরী অজানায়। গুম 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 মেঘ হয়ে যায়।
বর্ষবরণ মানেই তো একটু নাচা গানা, আনন্দ উৎসব আর মেতে ওঠা স্বাভাবিকভাবে। আর আমাদের পরিবার তো অনেক বড় পরিবার, স্বাভাবিকভাবে পরিবারের সকলকেই সুযোগ দিতে হয়, তাই আমরা সবাইকে সুযোগ দিয়েছি। ওরা গাইছে, এবার নাচলো, আমাদের হয়েছে। আমাদের প্রতিষ্ঠানের তরফ থেকে আমরা সারা বছর ধরে লাগাতার প্রচার করছি এবং একটা দুঃসাহসিক পদক্ষেপ নিয়েছিলাম জনজাগরণের জন্য। মেচেদা থেকে দীঘা 4 দিন ধরে প্রায় 150 কিলোমিটার রাস্তা আমরা হেঁটেই পদযাত্রা করেছিলাম। আমাদের এখানকার সোশ্যাল ওয়ার্কাররা ছিল, প্রায় 1.5 শতাধিক আমাদের মেয়েরা এবং আমাদের সমাজকর্মীরা ছিল। মেচেদা থেকে দীঘা আমরা জনজাগরণ পদযাত্রা করেছিলাম। এবছরই 29শে সেপ্টেম্বর সেই দিন শেষ হয়, 26শে সেপ্টেম্বর বিদ্যাসাগরের জন্ম। আমরা জাগরিত করব যে আসুন আমরা সবাই মিলে এই শিশু পাচার এবং বাল্যবিবাহ প্রতিরোধ গড়ে তুলি, কারণ এই জেলার একটি জ্বলন্ত সমস্যা আছে, আমরা যতটুকু জেনেছি। সেজন্য আমরা প্রশাসন, পুলিশ, সাধারণ মানুষ, সমস্ত জনপ্রতিনিধিদের কাছে আহ্বান রেখেছি যে আমাদের সাহায্য করুন। আমরা আসুন সবাই মিলে আমরা এই শিশু পাচার এবং বাল্যবিবাহ প্রতিরোধ গড়ে তুলি। গতকালও আমাদের এখানকার সমাজকর্মীরা গিয়েছিলেন, মাননীয় সমাজ কল্যাণ আধিকারিক মহাশয়ের নির্দেশে একটি জায়গা থেকে রেস্কিউ করেছে পুলিশকে দিয়ে, রামতারক থেকে। সেখান থেকে একটি অল্প বয়সী মেয়ের বিয়ে হচ্ছিল, সেখান থেকে রেস্কিউ করেছে। আমাদের যে পুরো টিম আছে, এই টিম কাজ করে। আমরা